এই বাস্তব কথাগুলো একটাবার শুনুন, তারপর আমি কিছু কথা বলতাছি।
মেয়েরা বাপের বাড়ি কি জন্য যায় বন্ধুগণ? মেয়েরা বাপের বাড়ি তখনই যায় যখন তার জবানের ধার কমে যায়, ধার। মেয়েরা বাপের বাড়ি যাওয়ার পর তার বোন, ছোট বোন, খালাতো বোন, তালতো বোন, মামাতো বোন, আপন বোন, পাড়াতো বোন সবাইকে একসাথে ডাকে। ডাকার পর তারা গল্প গুজবে মত্ত হয়। সেখানে গিয়ে তারা বদনাম করে। কার বদনাম করে? শ্বশুর বাড়ির বদনাম করে, শাশুড়ির বদনাম, ননদের বদনাম, শ্বশুরের বদনাম, দেবরের বদনাম, জামাইয়ের বদনাম। এই বদনাম করতে করতে তার জবানের ধার আবার ফেরত আসে। আর জবানের ধার ফেরত আসার পর তার রিটার্ন ব্যাক টু বাড়ি চলে আসে জামাইয়ের। আর তখন জামাই হয়ে আমি কি করি জানেন? সাত দিন কোনো কথা কই না, চুপচাপ থাকি, খালি বলি হুজুর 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 হুজুর। কেন জানেন? আমি তো জানি বাপের বাড়ি থেকে আসার পর জবানের ধার আসমান ছুঁয়া যায়। এই জবানের সাথে কি পারা যায়? যায় না। তো মেয়েরা যখন বলবে বাপের বাড়ি যাবো, তখন সাবধান হুজুর, হম গুরু সাবধান। সে কেন যাচ্ছে? সে যাচ্ছে জবানের ধার দেওয়ার জন্য। ধার এই যে বাপের বাড়ি থেকে নিয়ে আসছি জবানের ধার দিয়ে, আর দেখেন এই যে জবানের ধার পরিবার সাথে মিশার পরে কি শিখাইছে তারা?
এটা তুমি আগেও করতা, এখনো করো। আজ এটা চাপাবাজি করো না।
না না, মিথ্যা কথা। আগে করতাম বউকে ভালোবাসে করতাম, এখন জোর জবরদস্তি করে করাইতেছে।
আমি জোর জবরদস্তি করি নাই।
জবানের ধার।
চুপ করে বসে আছি এক ঘন্টা যাবত।
আমরা কোথায় যাই আমাদের জবানের ধার দিব? শালার আমাদের কে আছে জবানের ধার দেওয়ার? আর ভাল লাগে না। একটা বিহিত হওয়া উচিত, শ্বশুর বাড়ি যাওয়া বন্ধ করা উচিত।
এই তাড়াতাড়ি মোল্লা কাটো, শুটকি খামু।